আমার সামনে এখন যেটা আছে সেটা হচ্ছে যে সয়াবিন মিল। এই সয়াবিন মিলটা আসলে কি? সয়াবিন মিলটা হচ্ছে আসলে আমাদের যে সয়াবিন তেলের জন্য যে বীজটাকে ব্যবহার করা হয়, এই সয়াবিন তেলের বীজকে আড়াই থেকে পৌনে তিন ঘন্টা পর্যন্ত সিদ্ধ করা হয়। সিদ্ধ করার পরে এটাকে চাপ দিয়ে এটার থেকে তেল এবং জলীয় যে অংশটা সেটা বের করে নিয়ে আসা হয় এবং নিয়ে আসার পরে বাকি যে ছোবড়াটা থাকে সেই ছোবড়াটা শুকানো হয় এবং এটাই হচ্ছে সয়াবিন মিল। তো এটা পৃথিবীর বিভিন্ন দেশে এটা হয় এবং তারা মাছের খাদ্য, মুরগি এবং গরু বিভিন্ন এরকমের প্রাণীর খাদ্য হিসেবে, আমিষের উৎস হিসেবে ব্যবহার করে। এখানটায় এখানটায় যেটা সয়াবিনের মিলের মধ্যে যেটা প্রোটিন পাওয়া যায় সেটা হচ্ছে বিয়াল্লিশ থেকে চৌয়াল্লিশ পার্সেন্ট পাওয়া যায় শুকনা ওজন ভিত্তিতে। এবং এখানটায় যেটা আরেকটা জিনিস হচ্ছে সেখানে এখানে কার্বোহাইড্রেটও প্রায় এই এই ধরনের উপাদানগুলিতে কার্বোহাইড্রেটের পরিমাণ প্রায় ছাব্বিশ থেকে আঠাইশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু থাকে। তো সয়াবিন মিলের যেটা হয় সেটা হলো যে বিদেশ থেকে আমাদের শিপে আসে, ওটা একটা আমাদের উৎস। এছাড়াও আমাদের দেশে যে কতগুলি তেল কোম্পানি আছে, এই তেল কোম্পানিগুলি তারাও এটা করেন। তো এখানটায় করে তারা এখানটায় বাজারজাত করেন এবং এটা আমরা খাওয়াই। কিন্তু ইদানিং একটা প্রবণতা দেখা যাচ্ছে যে সয়াবিন মিলের মধ্যে সয়াবিন মিলের মধ্যে দেখা যাচ্ছে যে কিছু অন্যান্য ডালের খোসা, মূলত মটর ডাল যেটা আছে, মটর ডালের খোসাটাকে দেখতে পাওয়া যায়। তো আমি রংপুর থেকে এটা কিনছিলাম এবং আমি ওটা নিজে যাচাই বাছাই করছি এবং আমি ভিজায় দেখছি। এইটা প্রায় দশ মিনিট এর মতন ভিজায় রাখলে দেখবেন যে টোস্ট বিস্কিটের মতন যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন যে টোস্ট বিস্কিট ভিজায় রাখলে যেরকমের হয় সেরকম যদি হয় তাহলে বুঝবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। কিন্তু এর মধ্যে অনেক সময় মটরের খোসার মতন কিছু জিনিস দেওয়া হয়। কেন এই অসাধু উপায়টা তারা অবলম্বন করেন আমি ঠিক বুঝি না। তো আমাদের ভালো মানের খাদ্য বানানোর জন্য একটা সয়াবিনের দরকার, সয়াবিন মিল। এর বাইরে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এরকমের যে সয়াবিন বীজ, সয়াবিন বীজের থেকেও কিন্তু এই কাজটা করা যায়। সয়াবিন বীজের তারা অনেক সময় দুই ধরনেরই করেন। কেউ কেউ সয়াবিন বীজটাকে শুকায় নিয়ে সেটাকে গুঁড়া করেন, আবার কেউ হচ্ছে সয়াবিন বীজটাকে শুকায় নেওয়ার আগে তারা সিদ্ধ করেন, সিদ্ধ করে সেইটাকে শুকায় নেওয়ার পরে তারপরে সেটাকে পাউডার করেন। এবং ওই দুই ক্ষেত্রেই কিন্তু প্রোটিনের মাত্রাটা কিন্তু আঠাইশ বত্রিশের কাছাকাছি থাকে, কারণ ওখানটায় তেল থাকার কারণে আমিষের ব্যাপার স্যাপারটা সেরকমের থাকে না, এরকমের একটা ব্যাপার আছে। আর যদিও ওইটার মধ্যে তেলটা পাওয়া যায়, কিন্তু এইখানে সয়াবিনের মানে মানের দিক থেকে এটা সবচেয়ে ভালো দিক এইটা, সেটা হচ্ছে যে আপনার সয়াবিনটা সিদ্ধ করার কারণে এর মধ্যে কিছু খাদ্য মানে পুষ্টি বিরোধী উপাদান আমাদের আমরা বলি ফাইটেট নামে একটা উপাদান আছে, সেই উপাদানটা তার যে মানে কুপ্রভাব, এই কুপ্রভাবটা নষ্ট হয়ে যায়। এবং সিদ্ধ হওয়ার কারণে সয়াবিন কিন্তু একটা খুব ভালো গুণগত মানসম্পন্ন খাবার। এখানে ভিটামিন এরও একটা অংশ থাকে, কার্বোহাইড্রেট থাকে এবং এটাতে খনিজ যথেষ্ট থাকে। আমরা এটাকে আমরা ব্যবহার করতে পারি আমাদের আমিষের উৎস হিসাবে। তাহলে মাছের যে কালারের একটা ব্যাপার স্যাপার আছে, সেই কালারটাও অনেক সুন্দর হবে এবং মাছের গ্রোথটাও খুব সুন্দর হবে। মোটামুটি সয়াবিন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা পাইছি আমি। আপনারা জাস্ট একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন যে এখানে অন্য কোনো কিছু পাওয়া যায় কিনা। যদি যায় তাহলে বুঝবেন যে এটার মধ্যে সমস্যা আছে। তবে আমাদের দেশীয় যে সয়াবিন মিলটা পাওয়া যায়, সেই সয়াবিনটা মিলের চাইতে বাইরের দুনিয়া থেকে যেটা ইম্পোর্ট হয় সেইটাতে দেখা যায় যে তার গুণগত মানটা এই জন্যই ভালো যে তারা তো আসলে এটা খুব যত্নের সঙ্গে উৎপাদন করে সয়াবিন মিলটা, সয়াবিনটা, এবং সেখান থেকে গুণগত মান সম্পন্ন জিনিসগুলো নিয়েই তারা ক্রাশ করে কিন্তু তারা এটা করে। তো বিভিন্ন কারণে সয়াবিনের দাম, করোনাজনিত কারণে এটা সয়াবিনের দাম অনেক বেড়ে গেছে। তো আমরা যেন এটা কেনার সময় সাবধান থাকি, আমরা যেন কোনো ব্লাফের শিকার না হই, এবং আমরা তাহলে সহজে প্রোটিন মানটা হিসাব করে আমরা কিন্তু মাছের খাদ্যটা বানাতে পারবো। এরপরে আপনাদেরকে বলবো যে রেপসিড অয়েল কেক। এই রেপসিড অয়েল কেকটা কি? এটা হলো প্রকৃতপক্ষে এটার অরিজিন হচ্ছে কানাডা। এই কানাডায় এটা ক্যানোলা অয়েল, এখান থেকে যে তেলটা বের করা হইতো তারা ক্যানোলা অয়েল বলতো। তো এই ক্যানোলা অয়েলের যে উপজাত বা বাই প্রোডাক্ট যেটা, সেটাই রেপসিড অয়েল কেক। এটা আমাদের দেশীয় সরিষার খৈলের সঙ্গে খুব মিল আছে। তো আমাদের এটা কেন মানে কানাডা থেকে এটা কিন্তু সাধারণত বাংলাদেশে আসে না, বাজার হয়তো সেরকমের নাই, বা থাকলে হয়তো বড় বড় খাদ্য কোম্পানিগুলো, প্লেট কোম্পানিগুলো কিন্তু এই ক্যানোলা নিয়ে যায়, মানে মানে হয়তো তারা আনেন বা ব্যবহার করেন। তো আমাদের এখানটায় আমরা কোত্থেকে পাই? আমরা পাই এখানটায় আমাদের প্রতিবেশী রাষ্ট্রের মধ্যে এটা বিপুল পরিমাণে উৎপাদন হয় এবং সেখান থেকে মানে তেলটা বের করে নেওয়ার পর আমরা এটা পাই। এটাতে প্রোটিন পার্সেন্টেজ প্রায় থার্টি সিক্স পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট এটাতে প্রোটিন থাকে। এইটার এটাও খাদ্য হিসেবে খুব ভালো, এই জন্যে যে এই এই যে সরিষার যেই জাতটা, এই জাতটা প্রথমে ক্রাশ করা হয় মেশিনে, এটাকে ক্রাশ করে ফেলে এটাকে দ্রাবক ইথাইল অ্যালকোহল জাতীয় দ্রাবকের মধ্যে এটাকে চুবানো হয় এবং চুবানোর পরে এখান থেকে যে তেলটা বের হয়ে যায়, শুধু তাই নয়, সরিষার খৈলের থেকে এটার একটা ভালো গুণ আছে, ভালো দিক আছে, সেটা হচ্ছে যে সরিষার খোলের মধ্যে অ্যালাইল হাইড্রোজেন থায়োসায়ানেট নামে একটা উপাদান আছে, যেটা মাছের খাদ্য হিসাবে ওর গুণগত মানটাকে কমায় দেয়। অর্থাৎ ওইটা একটা পুষ্টি বিরোধী উপাদান, যেটাকে মিনিমাইজ করার জন্য আমরা আটচল্লিশ ঘন্টা ভেজানোর কথা বলি, কিংবা কখনো যদি কোনো চাষির পক্ষে সম্ভব হয় যদি এক দেড় ঘন্টা ওনারা সিদ্ধ করে নিতে পারেন, তাহলে কিন্তু ওর ওই গুণটা বা ওই দোষটা নষ্ট হয়ে যায়। কিন্তু এই রেপসিড অয়েল কেকের মধ্যে এইটার মধ্যে এই রকমের কোনো কুপ্রভাব থাকে না, কারণ ওই যে দ্রাবকের মধ্যে যেটাকে চুবানো হয় সেই সেই কারণেই এর যা কিছু কুপ্রভাব আছে এগুলি সব এটা বের হয়ে যায়, যে জন্য এটা খুব সেফ। তো এটার একটা ভালো দিক আছে যে এটা যখন খাদ্যে ব্যবহার করা হয়, এর যে একটা নির্যাস যেটা পানিতে মিশে যায়, তাতে দেখা যায় যে মাছের প্রাকৃতিক খাদ্য তৈরিতে এটা একটা সহায়ক ভূমিকা কিন্তু রাখে, যে কারণে আপনারা এটা রাখতে পারেন। আর একটা জিনিস জানাই, সেটা হচ্ছে যে আমাদের খাদ্য কোম্পানিগুলি কিন্তু এই রেপসিড অয়েলকেকেই মূল মূলত ব্যবহার করেন আমিষের উৎস হিসেবে। আপনারা দেখেন এটার গুঁড়ি গুঁড়ি একটা পাউডার পাউডার ছোটো ছোটো কিছু নুড়ি পাথরের মতন দেখা যাচ্ছে, এবং এটা সহজে কিন্তু নকল করা বা ভেজাল করা সম্ভব হয় না। তবে ইদানিং আমি শুনতেছি যে এই রেপসিড অয়েল কেকের মধ্যে গোবরের গুঁড়া, গোবর শুকায় মিশানো হচ্ছে। হয়তো খুচরা কিছু দোকানদার এই কাজটা করে। আপনাদের এরকমের ভালো করে একটু পর্যবেক্ষণ করবেন যে ওরকমের গোবরের গুঁড়া এটার সঙ্গে মিশানো হচ্ছে কিনা। যদি মিশানো সন্দেহ করেন তাহলে আপনারা এটা যেটা করতে পারেন, একটু ঝট করে যদি পানির মধ্যে একটু ফেলে দেন তাহলে দেখবেন যে ওই গোবরের গুঁড়াটা এটা উপরের দিকে ভেসে উঠবে আর এটা কিন্তু নিচের দিকে নেমে যাবে। তো সেক্ষেত্রে আপনি দোকানদারের সাথে বা ব্যবসায়ী যার কাছ থেকে আপনি নেবেন সেটা আপনারা আলাপ সালাপ করতে পারেন যে আপনার এই জিনিসটা এরকমের পাওয়া গেল কেন, এটা এটা যেন এরকমের না করে, তাহলে হয়তো ওনারা সাবধান হয়ে বা লজ্জা পেয়ে হলেও ওটা আর করবে না। তো রেপসিড অয়েল কেক এটা এটার বাজার দর এক সময় এটা তেইশ চব্বিশ টাকার মধ্যেই আমরা পেতাম, কিন্তু ইদানিং এটা ছত্রিশ সাঁইত্রিশ টাকা পর্যন্ত হয়ে চলে গেছে। তো আপনারা সবসময় খেয়াল করবেন যে যেটার প্রোটিন পার্সেন্টেজ কত আর দাম কত, তাহলে আপনারা একটা প্রোটিনের সঙ্গে আরেকটা প্রোটিন আপনারা তুলনা করতে পারবেন যে কোনটা আমার জন্য লাকসই বা টেকসই হবে, সেই অনুপাতে আপনারা উপাদানগুলোকে কিনবেন বা সেইভাবে কিনবেন এবং আপনারা খাদ্যের এখানটায় ব্যবহার করবেন। এবার আপনাদেরকে যে উপাদানটার সঙ্গে আমি পরিচয় করে দিতে চাচ্ছি সেটা হচ্ছে যে ডিওআরবি আমরা বলি। আমরা প্রায় আমাদের পোস্টের মধ্যে ফেসবুক গ্রুপে প্রকৃতি নির্ভর মাছ চাষ গ্রুপ কিংবা আমার বিভিন্ন পোস্টে ডিওআরবি ডিওআরবি বলি। এই ডিওআরবিটা আসলে কি? ডিওআরবিটা হচ্ছে কি আসলে রাইস ব্রানকে যখন তার তেলটা বের করে নিয়ে আসা হয় সেটাকেই আমরা বলি ডি অয়েলড রাইস ব্রান। এটা ইংরেজিতেই এটাকে নাম করা হয়েছে, বাংলায় করলে এটা হয়তো আরও মারাত্মক শক্ত নাম হইতো, তেল নিকষিত রাইস ব্রান বা তেল নিকষিত ধানের কুড়া, এইটা হয়তো বলার সুবিধাটা সেরকমের হইতো না। তো এই ডিওআরবির মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের ভেজাল হচ্ছে। আপনারা পারতপক্ষে এগুলি বড় আড়তদার বা বড় ধরনের যারা মানে পাইকারি ব্যবসা করেন তাদের কাছ থেকে যদি আপনারা নেওয়ার চেষ্টা করেন তাহলে এটা ভালো পাবেন, তা নাহলে এটাতে সন্দেহ থাকবে। এখানটায় যে খাদ্যমান, এটা মূলত কার্বোহাইড্রেট সোর্স হিসেবে আমরা গুনলেও এর প্রোটিনটা উল্লেখযোগ্যভাবে আমরা গুনি এই জন্যে যে এর দাম অনেক কম। আমি এটা কিনছি সাড়ে উনিশ টাকা বিশ টাকার মতন আমার কেজি পড়ছে। তো ব্রানের দাম যেখানে বত্রিশ টাকা থেকে তেত্রিশ টাকার মতন চলে গেছে আর কি। তো এখানকার যেটা বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে যেমন এখানে তেলটা বের করে নিয়ে যাওয়ার কারণে কিন্তু এর প্রোটিন মানটা বাড়ে, এটা একটা ব্যাপার স্যাপার উল্লেখযোগ্য বিষয়। আর একটা বিষয় হলো যে এর যে প্রোটিন, প্রোটিন কিন্তু আঠারো পার্সেন্ট প্রায়, যদি এটা খাঁটি থাকে সেখানটায় আঠারো পার্সেন্ট প্রোটিন পাওয়া যায়। তবে এখানেও একটু অসাধু ব্যবসায়ীরা কিছু কাজ কারবার করে, সেটা হইল যে এই যে যখন বিভিন্ন পাইকার বা পারচেজিং এজেন্ট বিভিন্ন ব্র্যান্ড অয়েলের কোম্পানির, তারা অনেক সময় মিল মালিককে ভুল বুঝায়, তারা ওই ব্রানের মধ্যে খুদের একটা অংশ নেয়, খুদ, ধানের খুদ, চালের খুদ। এবং এই যে এখানটায় আপনার এই যে ধানের যে কুড়ার মধ্যে আমাদের যে অটোমেটিক ব্র্যানের মধ্যে ব্র্যানের মধ্যে যদি এক পার্সেন্টও যদি খুদ না থাকে তাহলে কিন্তু এই জিনিসটা পাওয়া যাবে না। এই যে আপনার দানা দানা কিছু গুড়ি গুড়ি মানে একটা এরকমের এরকমের একটা পার্টিকেল, এটা কিন্তু পাওয়া যাবে না। এটার কারণ হচ্ছে যে যখন কোনো ব্রানের মধ্যে ভেজাল হিসাবে হোক বা অনিচ্ছাকৃত হিসাবে হোক যখন ধানের খুদটা আসে তখন এটাকে যখন তেলটাকে বের করে নেওয়া হয় এবং চাপ দেওয়া হয়, প্রচণ্ড চাপ দেওয়া হয়, তখন তার যে ডিভাইস আছে ডিভাইসের খাদের মধ্যে এই রকমের আটকায় যায়, এটা আর সহজে পরে খুলতে চায় না। অবশ্য ভেজার পরে এটা খোলে, কিন্তু নর্মালি এটাকে এই হিসেবে দেখা যায়। তো এই ডিওআরবির মধ্যে তখনই ভেজাল হয় যে যদি কখনো এটাতে এরকমের ধানের মানে চালের খুদটাকে যদি খুব বেশি মাত্রায় দেওয়া হয়, সেক্ষেত্রে যারা মিল মালিক ব্র্যান্ড অয়েল যারা বের করেন তাদের জন্য কিন্তু ক্ষতিকর। কারণ খাঁটি একশো কেজি ব্রানের মধ্য থেকে তারা প্রায় ছাব্বিশ কেজি, সাতাশ কেজি, আঠাশ কেজি পর্যন্ত তেল পেতে পারে। কিন্তু যতই খুদ মেশানো হবে ততই ওজনের ওই দিক দিয়ে কভার হবে, কিন্তু তারা তেল কম পাবেন। একদিকে একটা, আর একটা হচ্ছে আমরাও কিন্তু এর যে কার্বোহাইড্রেট মান বা এর যে অয়েল এর যে কন্টেন্ট যেটা থাকে সেটা থেকেও আমরা বঞ্চিত হব। মানে আমরা অয়েল থেকে বঞ্চিত হব না, কারণ অয়েলটা তো বের করে নিয়ে ফেলবে, কিন্তু এইখানে আমাদের যে কার্বোহাইড্রেট মানটা আছে কিংবা প্রোটিন মানটা আছে সেইটা আমাদের ক্ষতিগ্রস্ত হবে। এখানে উল্লেখযোগ্য আর একটা জিনিস, সেটা হচ্ছে যে আমরা যারা ডিওআরবি ব্যবহার করি, এই ডিওআরবির মধ্যে আমরা অনেকেই জানি না যে এখানটা প্রায় বারো পার্সেন্ট খনিজ পদার্থ থাকে। কারণ ব্রানের মধ্যে থাকে এটা নর্মালি দশ পার্সেন্টের মতন এবং এটার মধ্যে থাকে প্রায় বারো পার্সেন্ট খনিজ পদার্থ। আর এখানে উল্লেখযোগ্য আরও বিশেষ যেটা ক্যারেক্টার সেটা হচ্ছে যে এখানে তেলটা থাকে না একদম। এই তেলটা বের করা হয় এরকমের মিলের মধ্যে কারখানায়, সেটা হচ্ছে যে এখানটায়ও ওই ইথাইল অ্যালকোহল জাতীয় যে দ্রাবকগুলি আছে, এই ইথাইল অ্যালকোহল জাতীয় দ্রাবকগুলি এর সঙ্গে মিশানো হয় এবং যার ফলে তেলটা বের হয়ে আসে, এই তারপরে আবার সেটাকে সেপারেট করে ফেলে তারা। তো এই ঘটনাটা ঘটে, সেই কারণে এর মধ্যে তেল থাকে না। এই এইটাকে মেকআপ দেওয়ার জন্য আমাদের যেটা করা দরকার যে মাছের খাদ্যের মধ্যে যে শ্বেতসার অংশটা আমরা মিশাবো তার প্রায় twenty five percent on an average twenty five percent যদি আমরা ব্রান মিশাই, তাহলে কিন্তু আমাদের যে মাছের খাদ্যের মধ্যে যে তেলের ব্যাপারটা নিশ্চিত করা দরকার তিন থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত অন্তত বড় মাছের ক্ষেত্রে। ছোটো মাছের ক্ষেত্রে এটা আরও অনেক বেশি, আট থেকে দশ পার্সেন্ট পর্যন্ত লাগে আর কি। তো সেখানে কোম্পানিগুলি না আপনার ফিশ অয়েল ব্যবহার করেন, কিন্তু আমরা যেহেতু চাষিরা ফিশ অয়েল পাবো না, সেহেতু আমরা যেটা করতে পারি সেটা হলো যে আমরা রাইস ব্র্যান্ড যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা থাকবে না। আপনারা শুধু ডিওআরবি দিলে এর মধ্যে তেলটা থাকবে না, তেলের যে একটা তাপ তৈরি করার যে তাপ সৃষ্টি করার যে ব্যাপার স্যাপার সেটা থেকে কিন্তু মাছ বঞ্চিত হবে। তো আপনারা ডিওআরবি সম্পর্কে অনেকেই জিজ্ঞাসা করেন, এই জন্য আমি ডিওআরবি এই এতটুকু দেওয়ার চেষ্টা করছি। শুধু সাবধান থাকবেন যে অনেক সময় এখানে তুষ পাওয়া যায়, ক্রাশ করা তুষ পাওয়া যায়, অনেক সময় খুদের পরিমাণ পাওয়া যায় এবং এরকমের কিছু অপদ্রব্য থাকতে পারে, সেটা থেকে যেন আমরা সাবধান থাকি। আপনারা নিজেরা খাবার দেখে কেনার চেষ্টা করবেন। এবার যে উপাদানটা বলছি আমি সেটা হলো অটোমেটিক রাইস ব্র্যান্ড, যেটার কথা আমি বলি। এটার মধ্যে প্রায় চোদ্দো পার্সেন্ট আমিষ এবং প্রায় পঁচিশ ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত এটার মধ্যে তেল আছে। উল্লেখযোগ্য হয়ে আমি এটা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করছি এবং আমি এখানে দেখি যে ধানের মাথার যে কৌন বলে অনেক সময় অনেকে, যে সোনালি রঙের যে জিনিসটা, এইটা অনেকেই দেওয়ার চেষ্টা করে, বা এখানে যে খুদের পরিমাণটা, এই খুদের পরিমাণটাও কিন্তু খুব কম। তো এই ব্র্যান্ডটা থেকে যদি আপনার ওই যে ডিওআরবিটা তৈরি করা হইতো তাহলে কিন্তু ওই ডিওআরবির মধ্যে আপনার ওই গুড়গুড়িটা খুব কম পাওয়া যেত, কারণ এইটার মধ্যে খুদের মাত্রাটা একদম নাই বললেই চলে আর কি। এটাই হচ্ছে এক নাম্বার ব্র্যান্ড। আমি হয়তো আপনার এখানে যেটা মেশানোর চেষ্টা করি প্রায় টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমি যে কার্বোহাইড্রেট পার্টটা দিই, এই কার্বোহাইড্রেট পার্টের মধ্যে এই এই অংশটা আমি অ্যাড করি, কারণ এখানে একশো কেজিতে আমার যেটা আসে সেখানে প্রায় পঁচিশ কেজির মতন তেল পাবো আমি এখানটায়। আমি কনসিডারিং that যে আমার তেলটা দরকার। অনেকে এই তেল ছাড়াই খাবারটা বানাইতে চান, তাদের মাছের গ্রোথ কিন্তু কম বেশি হ্যাম্পার্ড হবে। তো এখানেও কিন্তু মিনারেলসের পরিমাণ প্রায় টেন পার্সেন্ট। আমরা কিন্তু মিনারেলস মিনারেলস করে আমরা মাথা ঘামাই ফেলি বা আমরা অনেক দুশ্চিন্তা করি, আসলে ওটা ইয়া না, এটা নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। আমরা দৈনন্দিন জীবনে কেউই, সাধারণ যারা মানুষ আছি তারা কেউই এই ধরনের ভিটামিন প্রিমিক্স বা এই ধরনের খাবারগুলো আমরা খাই না। তো এটা মেশানোর মূল কারণটা হচ্ছে এরকমের। তবে এর দামটা একটু বেশি পড়ে, কিন্তু এই দাম বেশি পড়ার কারণে আমরা যদি এটা অ্যাভয়েড করতে চাই তাহলে কিন্তু তেলটা থেকে বঞ্চিত হবো। অনেক ভাই আমাকে বলেন যে স্যার আমি সয়াবিন তেল মিশাবো কিংবা আমি ব্রান অয়েল মিশাবো, সেক্ষেত্রে এই একশো দেড়শো টাকা দামের ব্রান কিনে, ব্রান অয়েল বা আপনার সয়াবিন তেল কিনে এইখানে রাখার থেকে আমি যদি একটা মাত্রায় যে খাবারটা বানাবো সেখানে যদি একটা রাইস ব্রান যদি মিশাইতে পারি তাহলে কিন্তু আমার তেল নিয়ে আমাকে দুশ্চিন্তা করতে হয় না। তো আমরা আশা করি যে সমস্ত খাদ্যের উপাদানগুলোকে আমরা সুষ্ঠুভাবে মেশাবো এবং আমরা একটা সুষম খাদ্য তৈরি করব। আর খাদ্যের মধ্যে আপনার লবণটা যদি মাখায় নিই এটা। আর এছাড়া আপনাদেরকে একটা বলে রাখি যে আমি মাছের খাদ্যে আমিষ এবং মাছের খাদ্যে শ্বেতসার কী কী ব্যবহার করা যায় এবং তার মধ্যে প্রোটিন পার্সেন্টেজ কত, আমার একটা ভিডিও আছে, আপনারা এটা দেখতে পারেন। এখানে দেখলেও আপনারা কিছু ধারণা পাবেন, ওখানটা বিভিন্ন উপাদানের কথা উল্লেখ করা আছে। এই জিনিসগুলাকে আপনারা একটু পরিচয়টা ভালো করে করায় দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিওটা করছি।